নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর আজকে বুবলু সোনার আমি দুজনে এসেছি রান্না বান্না করতে। আর প্রতি বছরের মতো এবছরও আপনাদের সাথে আমি একটা মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। আর সেটা কিন্তু একদম নতুনত্ব একটা দইয়ের রেসিপি, সেটা হচ্ছে চোঙা দই। তো তার জন্য আমার বাঁশ লাগবে। এই যে দু তিনটে আমি বাঁশের চোঙা নিয়ে নিয়েছি, বুবলুর মাথায় একটা আছে আর আমার হাতে দুটো আছে। এই তিনটে বাঁশের চোঙাতে দই বসাবো। আর এই দইটা না দারুণ টেস্টি খেতে হয়। আমি একদিন বাড়িতে ট্রাই করেছিলাম। এই রেসিপিটার নাম আমি এক দিদিভাইয়ের কাছ থেকে শুনি, উনি পদ্ধতিটা বলে দেন কিভাবে বানাতে হবে। তো সেই হিসাবে আজকে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে কোনো রান্না যখন একদমই অজানা থাকে, একদম নতুন হয়, তখন আমি বাড়িতে কিন্তু সেটা একবার রান্না করে নিই, নিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কি বলবো, বাড়িতে বানিয়েছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল, সবার ভীষণ ভালো লেগেছে। তো আজকেও বানাবো, আশা করছি আমাদের বাড়ির সবার ভালো লাগবে। আপনারা তো দেখবেনই। যে দিদিভাই আমাকে এই চোঙা দইয়ের রেসিপিটা বলেছেন, ওনার বাড়ি হচ্ছে আসাম, আর আসামে নাকি এটা খুবই ফেমাস। তো উনি আমাকে বললেন, কৃষ্ণা তুমি একবার তোমার রান্নাঘরে এটা বানিয়ে দেখতে পারো বা দেখাতে পারো বন্ধুদেরকে, সবার ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই। বাঁশের চোঙাগুলো একদম সাইজ মতো রেডি করে নিয়েছি। আর একটুখানি সময় বাঁচানোর জন্য এগুলো কাটতে অনেক সময় লাগে। আর একদম সকাল সকাল রান্না বান্না করতে চলে এসেছি। ও বুবলু কথাই বলতে দিচ্ছে না। এগুলো রেডি করে দিয়েছে বর্ণিতার বাবা, কারণ একটা ছেলেরা যতটা সুন্দর করে করতে পারে এগুলো, আমরা কিন্তু অতটা পারি না। এই দেখুন একদম পিছন দিকগুলো সমান করে কাটতে হবে, না হলে এটা কিন্তু এই যে সোজা হয়ে বসবে না। তার জন্য সুন্দর করে কেটে দিয়েছে এদিকটা। আর আমি একদম ভালো করে পরিষ্কার করে এগুলোকে আমি শুকিয়ে নিয়েছি, একদম ভিতরটা যেন শুকনো থাকে, ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। বুবলু সোনা যাও, তোমার জন্য খিচুড়ি করে রেখে এসেছি, যাও খিচুড়ি ডিম সিদ্ধ খেয়ে নেবে, যাও।
আমি এটা, আমার এটা।
হ্যাঁ ওটা আমাকে দিয়ে যাও, রান্না করবো তো। হ্যাঁ thank you.
আমাকে আমাকে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ তুমি এসো, আবার তোমাকে দিয়ে দেবো।
দিয়ে দেবো আমি।
হ্যাঁ দিয়ে দেবো। আচ্ছা এসো, টাটা।
দিয়েছো টাকা দিয়েছো?
কড়ার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। দইয়ের জন্য আমি এখানে তিন কেজি দুধ নিয়েছি, এখানে দু কেজি আছে আর ওখানে এক কেজি আছে। আস্তে আস্তে কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। একটু জল দিয়ে দিলে না দুধটা আর কিন্তু নিচে বসে যায় না। আর দুধটা ভালোভাবে আমি ছেঁকে নিয়েছিলাম। দুধের উপরে দেখুন আস্তে আস্তে যে সর পড়তে শুরু করে দিয়েছে, এটা কিন্তু পড়তে দিলে হবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দুধটাকে জাল দিয়ে দিয়ে কমিয়ে নেব। দেখুন দুধটা জাল করে করে অনেকটাই কমে গেছে। তো এই যে এতটা ছিল দাগটা, এই এতটা ছিল, কমে এতটা হয়েছে। আরও আমাকে দুধটাকে ঘন করতে হবে। এখন আমি কিছুটা দুধ তুলে নেব।
এখানে আমি দুশো গ্রাম গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি তিন কেজি লিকুইড দুধের জন্য। তো এই যে লিকুইড দুধটা তুলে নিয়েছি, এর মধ্যে আমি গুলে নেব। অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মেশাতে হবে, তাহলে কিন্তু কোনো রকম দলা পাকাবে না, ভালোভাবে দুধটা গুলে যাবে। দুধটা জাল করতে করতে প্রায় অর্ধেক হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। দই তো সাদা রঙের আর লাল রঙের দু রকমের হয়। লাল রঙের দইটা করার জন্য আমি একটুখানি ক্যারামেল তৈরি করে নেব। চিনি নিয়েছি, সামান্য একটু জল দেব। আমি এতক্ষণ কিন্তু নাড়াচাড়া করিনি, চিনিটা যতক্ষণ না গলেছে। তো চিনিটা পুরো গলে গেছে আর দেখুন কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। যখন এই চিনির ক্যারামেলটা তৈরি করবেন তখন কিন্তু উনানের জালটা একদম কম রাখতে হবে, একদম হালকা আঁচে আস্তে আস্তে করে এটাকে তৈরি করতে হবে, নাহলে কিন্তু চিনিটা পুড়ে যেয়ে তেতো হয়ে যাবে। আর দেখুন আস্তে আস্তে যে কালারটা আসছে। আবারও দুধটা বসিয়ে দিলাম। এই দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এটাই যখন দুধের মধ্যে মেশাবো একটা লাল কালার চলে আসবে, দইটার যে লাল কালারটা সেটা চলে আসবে। যে পাউডার দুধটা গুলে রেখে দিয়েছিলাম এবার সেটা দিয়ে দিচ্ছি এই দুধের মধ্যে। আর এই যে ক্যারামেলটা বানালাম এটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখুন দুধের কালারটা কিন্তু লালচে চলে এসেছে। যেহেতু মিষ্টি দই বানাচ্ছি তো তার জন্য আমি কিছুটা চিনি দিয়ে দেবো দুধটাকে মিষ্টি করার জন্য। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগে গেল দুধটাকে জাল করতে করতে তিন ভাগের এক ভাগ আনতে। তো দেখুন এখন দুধটা কতটা ঘন হয়ে গেছে আর একটা সুন্দর কালারও কিন্তু চলে এসেছে। আর বেশি ঘন করবো না, এইটাই ঠিক আছে। এবার নামিয়ে নেব। এবার দুধটাকে আমি ঠান্ডা হতে দেবো, তারপরে দইটা বসাবো। দুশো গ্রাম টক দই আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম, তো জলটা ঝরে গেছে, টক দইটা এই যে একদম সেই ছানার মতো হয়ে গেছে। তো এটা আমি নিয়ে নিচ্ছি। দইটা একটু ভালো করে ফেটিয়ে নেব যাতে দানা দানা ভাব না থাকে।
এক মিনিট মতো দইটাকে এইভাবে একটু ফেটিয়ে নিলে এর যে দানা দানা ভাবগুলো সেগুলো চলে যাবে আর একটু ক্রিমের মতো হয়ে যাবে। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেল। ভালো করে ধুয়ে পরিষ্কার করেই রেখেছিলাম, তাও ভিতরটা একটু ভালো করে আমি মুছে নিচ্ছি কাপড় দিয়ে। এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আর একটা আঙুল ডোবানো যাবে সেই রকম ঠান্ডাটা করতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি, মানে আঙুল আপনি সহ্য করতে পারবেন, এরকম আঙুলটা ডুবে রাখলে সহ্য করতে পারবেন যে তাপটা, সেই রকম ঠান্ডা করে নিতে হবে। একেবারে সে ঠান্ডা জলের মতো করে নিলে আবার হবে না। আর এই যে আমি দইটা ফেটে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দেবো। দইটার সাথে আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাকি দুধের মধ্যে এটা ঢেলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে বাঁশের ভিতরেতে লিকুইডটাকে ঢেলে দিচ্ছি। ব্যাস, এই পর্যন্তই দেবো। এই চোঙা দই বানাতে গেলে কিন্তু বাঁশটা একদম কচি হতে হবে আর সবুজ রঙের হতে হবে, তবে এই কাঁচা বাঁশের যে একটা গন্ধ বা ফ্লেভার রয়েছে সেটা কিন্তু এই দইয়ের সাথে মিশে যাবে। এরকম ফয়েল পেপার নিয়ে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। ফয়েল পেপার না থাকলে খবরের কাগজ দিয়ে দিতে পারেন, দিয়ে মুখটা বন্ধ করে দিতে পারেন। এইভাবে খবরের কাগজ দিয়ে আর এইভাবে একটা করে প্লাস্টিকের গার্ডার দিয়ে দেবেন। এই দেখুন খানিকটা বেশি হয়েছিল, সেটা আমি স্টিলের হাঁড়িটার মধ্যে বসিয়ে দিয়েছি। এই দেখুন তিনটে বাঁশ আমি রেডি করে নিয়েছি। এবার যেখানে বসাবো সেখানে নিয়ে যাই। দই সবসময় গরম জায়গার মধ্যে পাততে হয়। আমার এই মাটির ঘরের মধ্যে দইটা পাতবো, মানে বসিয়ে রাখবো, সারা রাত থাকবে। আর এই যে একটা ট্যাঙ্কের ছিল আমার, এর মধ্যেই রাখবো, মানে সেফ থাকার জন্য, বাইরে রাখছি না। তো ট্যাঙ্কের মধ্যে আমি দুটো এই যে থলের বস্তা দিয়ে দিয়েছি যাতে বেশি গরমটা হয়। সোজা করে আস্তে করে বসাতে।
বাঁশগুলো তো সরু জিনিস, যাতে সমান থাকে পড়ে না যায়, তার জন্য আমি সাইড থেকে এইভাবে ইট দিয়ে দিচ্ছি, আর এই সাইড থেকেও একটা ইট দিয়ে দিচ্ছি। ব্যাস, আর পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এবার ওপর থেকে ভালো করে খবর কাগজ দিয়ে মুড়িয়ে দিচ্ছি। যত গরম হবে তত তাড়াতাড়ি দইটা বসবে। বাড়ি থেকে দুটো কম্বল নিয়ে এসেছিলাম, এই কম্বলগুলোও দিয়ে দিচ্ছি আরো গরম করার জন্য। একটা কম্বল দিয়েছিলাম, আর একটা কম্বল দিলাম। এবার এই ট্যাঙ্ক বন্ধ করে দিলাম। আমাদের ছোটবেলায় আগেকার দিনে যখন বাড়িতে অনুষ্ঠান হতো না, তখন হালুইকররা আসতো মিষ্টি দই এইসব বানানোর জন্য। আর দেখতাম দই বসাতো, মানে একটা নির্জন ঘর, সেই ঘরেতে দই বসানোর পর আর কেউ যাওয়া যাবে না। তারপরের দিন আবার যখন দইটা বের করবে সেই তখন যেতে পারবে। মানে দইটা বসাতে দেখতাম অনেক খড় টড় বিছিয়ে দিয়ে মালসাগুলোতে দই বসানো হতো, মালসাগুলো দিয়ে তার উপরেতে খবর কাগজ দিয়ে আবার তার উপরে খড় টড় দিয়ে সুন্দর করে বসানো হতো। তো এই ঘরটা আমার নির্জন, এরপর এই ঘরে আর কেউ আসবে না। এই বসিয়ে দিলাম, এবার কালকে খুলবো। মোটামুটি দশ বারো ঘন্টা লাগবে দইটা বসতে। তাহলে আপনাদের সাথে কালকে দেখা হচ্ছে দশ বারো ঘন্টা পরে।
প্যাক করো, তিন প্যাক করো, কিছু তোরাতে
কি কি বের করবো? দই আছে? আচ্ছা
প্যাক করো,
বের করো দেখি আমাদের দই কেমন বসেছে।
বটে আমার খয়ে হো
গো খুলছি গো।
ইন দই মা এ ওদে দাদু
কি এর ভিতরে দই আছে? হ্যাঁ, দাদু ঠাম্মার কম্বল, তুমি ঠিকই চিনেছো।
খয়।
হ্যাঁ খুলছি খুলছি খুলছি, দাঁড়াও কম্বল তুলি। হুম খোলো গো।
আচ্ছা বাবু আছে।
হ্যাঁ আস্তে আস্তে করছি।
এ এ
এ
দাদু দাদু গাড়ি গাড়ি দাদু।
বুবলু একবার চেক করে নি।
ওই
এই তো বসে গেছে, বাহ! এ বুবলু, আমাদের দই বসে গেছে। তো এই দেখুন কত সুন্দরভাবে দইটা বসে গেছে। এবার একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খাওয়া দাওয়া হবে। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক, তো ঠান্ডা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি আবার।
এ বাজিটা বাজিটা
এ এই যে আমাদের দই। হ্যাঁ বাটিটা বাটিটা আছে, বাটিতে দেবো। ও দিচ্ছে দিচ্ছে, কেড়ে নিয়ে নিচ্ছে, বাপরে বাপরে।
তুমি ওকে আগে দাও, আগে ওকে শান্ত করো।
আচ্ছা ওটা খাওয়াটা দেখে আগে বড় লোকটা খেয়ে নি, তারপর ছোটগুলোকে দেবো।
কৃষ্ণর মতো খাচ্ছে দেখো, কত সুন্দর বসেছে গো। কচি কচি বাঁশ বাঁশ সেন্ট আছে জানো।
আবার দিতে বলছে।
কি
আবার দিতে হবে।
এখনো আছে, তুমি খাও ভালো করে।
শেষ হয়ে
শেষ শেষ হয়ে গেছে?
দাও।
মুখটা তো দারুণ সুন্দর লাগিয়েছো, একদম গোপালের মতো, মনে হচ্ছে যেন ননি খেয়েছো। এ নাও নাও, হাতে করে খাও।